বিহারের পরে এবার পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার তালিকার নিবিড় সংশোধন অথবা SIR। খুব সম্ভবত অক্টোবর মাসের শেষে অথবা নভেম্বর মাসের 3 তারিখের মধ্যে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু হয়ে যাবে। ইতিমধ্যে বিভিন্ন জেলাতে ম্যাপিংয়ের কাজ চলছে। ম্যাপিংয়ের কাজ মানে 2002-এর যে ভোটার তালিকার সঙ্গে 2025-এর ভোটার তালিকার মিলিয়ে দেখা হচ্ছে যে কতজনের নাম মিলছে, কতজনের নাম মিলছে না। যাদেরটা মিলেছে তাদের তো সমস্যা নেই, তাদেরকে কোনো ডকুমেন্টস দেখাতে হবে না। কিন্তু যাদেরটা মেলেনি তাদের জন্য নতুন ফর্ম তৈরি হচ্ছে। এনুমারেশন ফর্ম সবার জন্য থাকবে, শুধুমাত্র যাদেরটা নাম মেলেনি তাদেরকে 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে। এই পরিস্থিতিতে ভোটার তালিকাতে আপনাদের নাম আদৌ কি রয়েছে, 2025-এরই বলুন অথবা SIR হয়ে যাওয়ার পরে ভোটার তালিকাতে কি আপনাদের নাম থাকবে, তো সেটি আপনি কি করে জানবেন? এই নিয়ে কিন্তু অনেকের মনে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে কী করে জানবো যে ভোটার তালিকাতে আদৌ আমাদের নাম আছে নাকি। তো এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ সেই সম্বন্ধেই আলোচনা করব। তো চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে যে বিহারে যখন SIR হয়েছিল তখন অনেকের নাম বাদ পড়েছিল। তো সেই কারণে বাংলায় SIR প্রক্রিয়া শুরু হলে খসড়া তালিকাতে নিজেদের নাম কিভাবে খুঁজে পাবেন তা নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে। তো সেক্ষেত্রে খসড়া তালিকায় যখন রেডি হয়ে যাবে, অথবা আপনারা যদি জানতে চান যে 2025-এর যে ভোটার তালিকা রয়েছে সেখানে আপনাদের নাম আছে নাকি, তো তার জন্য আপনি সেম প্রসিডিওর ফলো করতে পারেন। অথবা যখন খসড়া তালিকা তৈরি হয়ে যাবে, ধরুন SIR প্রক্রিয়া পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেল, ম্যাক্সিমাম 6 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তারপর তো আপনাকে চেক করতে হবে যে ভোটার তালিকাতে আপনাদের নাম আদৌ রয়েছে নাকি বাদ চলে গেল, বা চলে গেলে কি করব সেটা আমি এরপরের ভিডিওতে জানিয়ে দেবো। তো সেক্ষেত্রে খসড়া তালিকাতে ভোটারের নাম খোঁজার কি পদ্ধতি রয়েছে, তো তার জন্য আপনি কয়েকটা স্টেপে করতে পারেন। তো ফার্স্টে আপনি করতে পারেন হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনি ডাউনলোড করে করতে পারেন। তার জন্য আপনাকে কি করতে হবে, ECI এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ফার্স্টে আপনাকে যেতে হবে। এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চেক করতে পারবেন। এরপরে কি করবেন, এরপরে আপনি আপনার রাজ্য দেবেন, পশ্চিমবঙ্গ দেবেন, জেলা সিলেক্ট করবেন আপনার যে যে জেলায় থাকেন, তারপরে বিধানসভা কেন্দ্র সিলেক্ট করবেন, অর্থাৎ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি কোন বিধানসভা কেন্দ্রের মধ্যে আপনি পড়েন করবেন, ভাষা করবেন এবং SIR 2025 নির্বাচন করে ক্যাপচা পূরণ করতে হবে। ঠিক আছে, যখন SIR হয়ে যাবে তখন আপনি এই অপশনটি পাবেন। আর এখন যদি আপনি জানতে চান, জাস্ট এতটুকুন যদি আপনি করেন ভাষা অবধি, তাহলে এবং ক্যাপচা পূরণ করলে আপনি আপনার বর্তমানের ভোটার লিস্টে আপনাদের নাম আছে নাকি সেটা আপনি জানতে পারবেন, কত number, serial number, part number কত জানতে পারবেন। এবং SIR হয়ে যাওয়ার পরে, SIR select করার পরে আপনি জানতে পারবেন যে সেখানে আপনার পার্ট নাম্বার কত হলো, সিরিয়াল নাম্বার কত হলো। তো নির্দিষ্ট পার্ট নম্বর, এলাকার অংশ, পার্ট নাম নির্বাচন আপনাকে করতে হবে। তারপরে ডাউনলোড অপশনে ক্লিক করলেই সম্পূর্ণ খসড়া ভোটার তালিকা আপনার ডাউনলোড হয়ে যাবে। অর্থাৎ জাস্ট আপনি ক্লিক করবেন, সম্পূর্ণ খসড়া ভোটার তালিকা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করা তালিকায় ক্রমিক সংখ্যা অনুযায়ী আপনি আপনার নাম খুঁজে নিতে পারবেন। অর্থাৎ যখন পুরো SIR প্রক্রিয়া হয়ে যাবে, তারপর পুরো কপিটাই আপলোড করে দেওয়া হবে। তারপর সেখান থেকে জাস্ট আপনি বিধানসভা কেন্দ্র সমস্ত কিছু সিলেক্ট করবেন, ডাউনলোড করলেন, তারপর সেখানে আপনি আপনার নাম খুঁজে নিতে পারবেন। তো এটা গেল হচ্ছে ফার্স্ট স্টেপ। এই স্টেপের মাধ্যমে আপনি যদি এখন চান তো এখনও পারবেন, এটা হচ্ছে SIR এর আগে। এবং যদি আপনি চান যে না আমি এখন করব না, SIR পরে করব, তাও আপনি পারবেন। যদিও ভালো যে আপনি এখন একটা ডাউনলোড করে রাখুন, তাহলে পরবর্তীকালে যখন SIR হবে সেই সময়তে কোনো কারণে যদি আপনার নাম না আসে তাহলে সেক্ষেত্রে আপনি দেখাতে পারবেন যে 2025-এর ভোটার তালিকাতে তো আপনার আমার নাম আছে, এখন কেন নেই। তো এরপরে দেখুন, এরপরে সরাসরি আপনি অনলাইনে নাম খুঁজতে পারবেন। প্রথমটা আপনি কি করলেন, পুরোটা ডাউনলোড করলেন, ডাউনলোড করে আপনার নাম খুঁজলেন। এরপরটাতে আপনি সরাসরি নাম খুঁজতে পারবেন। তার জন্য nvsp.in এই ওয়েবসাইটে ফার্স্টে আপনাকে যেতে হবে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। Voter list search, search in electoral roll একটা অপশন পাবেন, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এবার আপনি কি করবেন, আপনি আপনার নাম দেবেন, বয়স দেবেন, জেলা নির্বাচন করবেন এবং করার পরে সার্চ বটনে ক্লিক করবেন। তারপরে বুথ, সিরিয়াল নম্বর এবং এপিক নম্বর মিলে গেলে আপনি আপনার নাম খুঁজে পাবেন। অর্থাৎ এপিক নাম্বার তো আপনার আছে, সেই এপিক নাম্বার যদি আপনি খুঁজে পান তাহলে পরে সেক্ষেত্রে আপনি আপনার নাম খুঁজে পাবেন। এইভাবেও আপনি কিন্তু ইলেকটোরাল রোলে আপনাদের নাম রয়েছে কিনা সেটা আপনি চেক করতে পারবেন। এবার একটা রয়েছে, সেটা হচ্ছে মোবাইল অ্যাপ ব্যবহার করে ভোটার অন হেল্পলাইন অ্যাপ বলে একটা অ্যাপ রয়েছে, এটা আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। নামটা হচ্ছে ভোটার হেল্পলাইন অ্যাপ। সেটা ফার্স্টে আপনি ডাউনলোড করবেন। তারপরে কি করবেন, ভোটার তালিকায় নাম অনুসন্ধান করুন, অর্থাৎ সার্চ ইন ইলেকটোরাল রোলে ক্লিক করবেন। তারপরে কি হবে, তারপরে হচ্ছে আপনার নাম অথবা এপিক নাম্বার ব্যবহার করে সার্চ করুন। তারপরে আপনি আপনার নাম দিয়ে সার্চ করতে পারেন অথবা সার্চ বাই এপিক নম্বরও থাকবে। তো আপনি সার্চ বাই এপিক নম্বর ব্যবহার করে আপনি সার্চ করতে পারবেন, ঠিক আছে। তো ফার্স্টে কী করলেন, আপনি অ্যাপটি ডাউনলোড করলেন, আপনার নাম অথবা এপিক নম্বর ব্যবহার করে আপনি সার্চ করতে পারবেন। তারপরে আপনার নাম যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনার নাম লিস্টে চলে আসবে। তারপর আপনি দেখে নেবেন যে আপনার নাম রয়েছে কিনা। আর অথবা 4 নাম্বার হচ্ছে SMS এর মাধ্যমেও আপনি তথ্য পেতে পারেন। তার জন্য আপনি কি করবেন, আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে EPIC প্রথমে টাইপ করবেন। এই মেসেজটি আপনি 7738299899 এই নম্বরে পাঠিয়ে দেবেন। অবশ্যই আপনার যদি এপিক নাম্বারের সাথে মোবাইল নাম্বারের লিঙ্ক থাকে তাহলে আপনি এই মেসেজটি কিন্তু রিপ্লাই পাবেন। যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন না। তো যদি আপনার নাম ভোটার তালিকায় থাকে তাহলে স্বয়ংক্রিয়ভাবে SMS এর মাধ্যমে প্রয়োজনীয় তথ্য আপনার মোবাইলে চলে আসবে। এবং যদি আপনার নাম ভোটার তালিকাতে না থাকে তাহলে কিন্তু কোনো রেসপন্সই আসবে না। তো এটা সবচেয়ে ইজি। আপনাদের যদি নাম যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে এটা জাস্ট 2 সেকেন্ডের মধ্যেই আপনাদের পুরো কাজ হয়ে যাবে। কোনো অনলাইন অ্যাপেও যেতে হবে না, অ্যাপ ডাউনলোডও করতে হবে না বা লিঙ্কেও যেতে হবে না। আর ভোটার তালিকার নাম যাচাই করার সার্বিক একটা পদ্ধতি রয়েছে, তার জন্য নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট www.eci.gov.in, প্রথমে এখানে আপনাকে যেতে হবে। তারপর কি করবেন, হোম পেজের নিচের দিকে ইলেক্টোর্স অংশে search name in voter list বলে একটা অপশন পাবেন, অর্থাৎ হোম পেজের একদম নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে সেখানে দেখবেন ইলেক্টোর্স বলে একটা অংশ পাবেন, সেখানে search name in voter list অপশনে আপনাকে ক্লিক করতে হবে। একটা নতুন পেজ খুলবে, সেখানে আপনাকে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার আপনি দিয়ে দেবেন, আপনার এপিক নম্বর, এবং রাজ্য নির্বাচন করতে হবে, ভাষা পরিবর্তন করবেন, ইংলিশ চান না হিন্দি চান না বাংলা চান, নির্বাচন করে বিকল্পও থাকবে। ক্যাপচা পূরণ করবেন, ক্যাপচা পূরণ করে সার্চ বটনে আপনি ক্লিক করুন। যদি সার্চ বাই এপিক থেকে যদি আপনি নাম খুঁজে না পান তাহলে সার্চ বাই ডিটেলস বলে একটা অপশন পাবেন, দুটো, একটা search by EPIC, search by details. সেখানে আপনার নাম দিতে হবে, পিতার নাম দিতে হবে, বয়স দিতে হবে, ঠিকানা দিতে হবে, দিয়ে আপনাকে সার্চ করতে হবে। অথবা সার্চ বাই মোবাইল নাম্বার, যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকে জাস্ট মোবাইল নাম্বার এন্ট্রি করবেন, সার্চ করবেন, আপনাদের পুরো ডিটেলস চলে আসবে। তিনটা option, search by EPIC, search by details, search by mobile number. এই নিয়মগুলো অনুসরণ করলে আপনি আপনার ভোটার কার্ড সংক্রান্ত যাবতীয় তথ্য সমস্ত কিছু দেখতে পাবেন। তো এখন প্রশ্নটি হচ্ছে যে যদি ধরুন যে আপনি দেখলেন যে এখন আপনাদের নাম ভোটার তালিকাতে রয়েছে, কিন্তু যখনই খসড়া তালিকা হলো, SIR পুরো হয়ে গেল, তো তখন দেখলেন কোনো কারণে আপনার নাম নেই, যদিও আপনি জেনুইন ভোটার, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তো সেক্ষেত্রে আপনাকে নির্বাচন কমিশনের তিনটে ফর্ম রয়েছে, ফর্ম 6, ফর্ম 7, ফর্ম 8। এর মধ্যে আপনার যেটা সুইটেবল সেই ফর্মটিকে আপনাকে সিলেক্ট করতে হবে, মানে সেই ফর্মটিকে আপনাকে ফিল আপ করতে হবে। সেই ফর্মটিকে আপনি ফিল আপ করলেন, ফিল আপ করার পরে সেই ফর্মের সঙ্গে 11টি যে ডকুমেন্টস রয়েছে, যে ডকুমেন্টসগুলো নির্বাচন কমিশন চেয়েছে, তার মধ্যে রয়েছে ধরুন পাসপোর্ট রয়েছে, জন্ম সনদ অর্থাৎ বার্থ সার্টিফিকেট রয়েছে, স্কুল লিভিং সার্টিফিকেট, মাধ্যমিকের সার্টিফিকেট, যে 11টি ডকুমেন্টস যেগুলো রয়েছে, যেগুলো নিয়ে অলরেডি আমরা অনেক ভিডিও করেছি, সেই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে আপনার বয়স অনুযায়ী, সেক্ষেত্রে আপনার বয়স কত, আপনার বয়স যদি 87-এর আগে জন্ম হয় তাহলে শুধুমাত্র আপনারটা নিলেই হবে। যদি 87 থেকে 2002-এর মধ্যে হয় তাহলে পরে আপনার এবং আপনার বাবার অথবা মায়ের যে কোনো একজনের, এবং 2004-এর পরে হলে পরে 2004 পর্যন্ত, 2004-এর পরে হলে পরে আপনার, আপনার বাবার এবং আপনার মায়ের তিনজনেরই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে। তাহলে পরেই জাস্ট আপনার নাম উঠে যাবে, সেক্ষেত্রে আপনার চিন্তা করার কোনো কারণ কিন্তু থাকবে না। কিন্তু যদি আপনাদের কাছে নামও উঠলো না এবং যদি আপনাদের ধরুন এই ডকুমেন্টসও নেই, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে বড় সড়ো সমস্যায় পড়তে হবে। সেক্ষেত্রে কিন্তু কী করতে হবে সেটা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই, যে যদি আপনাদের কাছে কিচ্ছু না থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে বড় সড়ো সমস্যার মধ্যে পড়তে হবে। তো আপনাদের মধ্যে আপনাদের কি সব ডকুমেন্টস আছে কি নেই, নাকি আপনাদের নাম 2002-এর ভোটার তালিকাতে রয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। যদি আমরা কোনো উত্তর পাই প্রশ্নের তো আমরা দেওয়ার চেষ্টা করব। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে।